পাতারে ডাঙ্গাইছে ভাতারে, চলো বন্ধু আমার কেহ নাই, কাউ নাই রে।
আল্লাহর বউটে প্রত্যেকদিন একটা করে চ্যাংড়া ধরি বাড়ি যায়, বুঝছিস?
হ্যাঁ।
আজ একটা কিছু করবে লাগবে ধরিয়া।
হ্যাঁ, করবে লাগবে।
যে আজ দুজনের বসি থাকবো, ঘরের উপর চড়ি থাকবো, আজ ধর্ম ইচ্ছা আল্লাহর বউ।
হ্যাঁ, হ্যাঁ, ধর্ম আছে।
উঠতো যাই। এ ধরছি, এ বেড়াও বেড়াও।
আমাকে কেন ধরে?
চেল্লার বউ, চেল্লার বউ আর এলিয়া খাইছি, দেখে দেবো দশ থেকে।
আমরা কি করছি? আমরা কি করছি? আমরা কি করছি?
এই বান্ধে কাটি, এটি বান্ধে পাসাও, সোজা হ। যাবার টাইমে ভেকা সোজা হয়ে গেছিল, আর এলা সোজা না হোস।
দাঁড়াইস ভাই, মুই এখন ভিডিও করব, ভাইরাল করে দাও।
এ থাকিস, কমরত দেখ তো কিছু আছে নাকি? হ্যাঁ মোবাইল আছে, টাকা ঢুকে নাই।
কিছু নাই,
মোবাইল মোবাইল আছে, মোবাইল পাচ্ছি একটা।
কিছু নাই, কিছু নাই।
তুই দেখা করেছি খালি হাতে আছিস, খালি এইটা মোবাইল ধরি টাকা ঢুকে করে দেখাও।
ওরা আমার চাচি হয়, আমার চাচির সাথে দেখা,
চাচির সাথে দেখা তোর তো। এ কথা কো, কি টাকা তোর দিছে নাকি? টাকা থাকলে দে।
নাই দে মুখ।
টাকা দে তাহলে তো ছাড়ি দেবো। টাকা টাকা দে, জেলে টাকা দিছে।
নাই দে।
মোবাইলটা ধরিস, আরো দেখতো টাকা ঢুকে আছে নাকি। তো যাবো তো নাই। এ যে গেটআপ দুই টাকার না মোবাইল ধরি বেড়াইছে, চশমা পিন্দিছে আড়াই হাজার টাকার না। এ কথা কইছে কি আছে নাই? এই মোবাইলটা তো তোর বাপের নাম কো, তোর বাপের নাম কো।
মোর বাপের নাম্বার উপরে তো সেভ করা আছে।
এবার তো শরম করে গেল। এলাকার মান সম্মান শোক শেষ করে ফেলাইছি চেল্লার বউ। ফাড়ে ফেলাবো একেবারে, আমরা ছেড়ে লবণ ঢুকি দেখে ঘর করে দেখে তোর মাটি। ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, তোমার বেটা যে চাষির সাথে দেখা করবে, গন্ডগোল করে ফেলাইছে, অঘটন ঘটে ফেলাইছে। হ্যাঁ তোমরা না টপ করে আইসো তো, আইসো। আচ্ছা আচ্ছা, আঁকি দাও আঁকি দাও, আইসো। তো মোবাইলটা।
চুপ, চাপা লাখে এক ঘুষি একেবারে তলে দেয় একেবারে। ধরা খাওয়ার সময় তোর মনে হয় নাই যারা কি হয়ে যাবে ধরা খাইলে? তাং মাং সবসময়
মুই চাচীর সাথে দেখা করি আসছি।
চোখ খোলা কথা কয়, এখান পিন্দে চোখ বন্ধ না খোলা কিছুই বুঝে যায় না।
বলে মুই চাচীর সাথে দেখা করি আসছি।
এটা কি দেখি যে এই মাইয়াটা পছন্দ করছে, মুখে টেয়া খুব কথা কয়, ছেড়ি ফেলে না চেল্লা কথা আসুক আর আর বাপ আসুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাপেরও গেটআপ যেমন, ছোয়ারও গেটআপ তেমন। তোর বেটা চাষির সাথে দেখা করবে আসি গিয়ে এইভাবে ধরাটা খেয়া গেল, এখন তো বিয়ে দেওয়া ছাড়া উপায় নাই।
ये सब क्या देखना पड़ रहा है?
আচ্ছা ভাইজান, খুলি কন তো, খুলি কন, ব্যাপারটা কি?
ওই কি খুলি করে? হ্যাঁ, দেখা করবে তুমি ভাবি চিনতে আসি নাই যে খুলি কবার না, কি খুলি কয়? যে ভুল করছিস তুই দাদু, আজ তোর বিয়ে করা ছাড়া উপায়, আর তুই যদি বিয়ে না করিস তোর বাপক বিয়ে করবে না পায় সেটা।
মুই তো রাজি আছু।
বাপও যেমন হয়েছে সব হয়েছে, উমেশ চাষির সাথে ধরা লাগাবি তো আমরা খাবো।